প্রাইমারি স্কুলের ভেতরে নতুন করে ইসলাম শিক্ষা বই ছাপানো হয়েছে, ইসলাম ও নৈতিক শিক্ষা, সেই সমস্ত বইয়ের মধ্যে ঢুকে দিয়েছে দেব দেবী মূর্তির ছবি। এ নাউজুবিল্লাহ বলবেন না? ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে ঢুকে দিয়েছে দুর্গা পূজার ছবি, যেটা নিয়ে পুরো বাংলাদেশের মধ্যে তোলপাড়। সাতক্ষীরার পুরো জেলার মধ্যে বইগুলোর মধ্যে দুর্গার ছবি, দেব দেবীর ছবি, ইসলাম শিক্ষা বই, যেই বইয়ের মধ্যে কোরআনের আয়াত রয়েছেন, যেই বইয়ের মধ্যে হাদিস রয়েছেন, আবার ওই বইয়ের ভেতরে যখন দেব দেবীর ছবি ঢুকে দেয়, এটাকে কোনো মুসলমান মানতে পারে? জোরে বলেন, মানতে পারে? হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, আমাদের কোনো আপত্তি নেই, তারা দেবদেবীর পূজা করবে, এটা তাদের ধর্মের ব্যাপার। কিন্তু মুসলমানদের দেশে ইসলামী বইয়ের ভেতরে কোরআন হাদিসের নাম দিয়ে, ইসলাম শিক্ষার নাম দিয়ে দেবদেবীর ছবি ঢুকে দেবে, এটা কখনো কোনো মুসলমানেরা মানতে পারে না। আজকে আশ্চর্য হবেন, প্রাইমারি স্কুলগুলোতে, হাই স্কুলের ভেতরে ছাত্র ছাত্রীদেরকে যা শেখানো হচ্ছে, এইভাবে যদি বাংলাদেশ চলতে থাকে, আমাদের সন্তানেরা পাঁচ বছর পরে এমনিতেই তারা বিধর্মী হয়ে যাবে। একটা মেসেজ আপনাদেরকে দিয়ে আলোচনার মধ্যে প্রবেশ করি। এই যে আজকে আপনাদের এই মাহফিল করা হচ্ছে মাদ্রাসার উদ্যোগে, হাফেজি কওমি নুরানিয়া মাদ্রাসা। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন মাদ্রাসার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে। বর্তমানে সমস্ত মাদ্রাসা যদি বাংলাদেশে না থাকতো, মুসলমানেরা ইসলাম শিখতে পারতো না, তারা বিধর্মী হয়ে যেত। কতক্ষণ ঠিক কিনা? সাম্প্রতিক একটা মেসেজ আপনাদের জানা দরকার। প্রাইমারি স্কুলের ভেতরে নতুন করে ইসলাম শিক্ষা বই ছাপানো হয়েছে, ইসলাম ও নৈতিক শিক্ষা, সেই সমস্ত বইয়ের মধ্যে ঢুকে দিয়েছে দেব দেবী মূর্তির ছবি। এ নাউজুবিল্লাহ বলবেন না? ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে ঢুকে দিয়েছে দুর্গা পূজার ছবি, যেটা নিয়ে পুরো বাংলাদেশের মধ্যে তোলপাড়। সাতক্ষীরার পুরো জেলার মধ্যে বইগুলোর মধ্যে দুর্গার ছবি, দেব দেবীর ছবি, ইসলাম শিক্ষা বই, যেই বইয়ের মধ্যে কোরআনের আয়াত রয়েছেন, যেই বইয়ের মধ্যে হাদিস রয়েছেন, আবার ওই বইয়ের ভেতরে যখন দেব দেবীর ছবি ঢুকে দেয়, এটাকে কোনো মুসলমান মানতে পারে? জোরে বলেন, মানতে পারে? হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, আমাদের কোনো আপত্তি নেই, তারা দেবদেবীর পূজা করবে, এটা তাদের ধর্মের ব্যাপার। কিন্তু মুসলমানদের দেশে ইসলামী বইয়ের ভেতরে কোরআন হাদিসের নাম দিয়ে, ইসলাম শিক্ষার নাম দিয়ে দেবদেবীর ছবি ঢুকে দেবে, এটা কখনো কোনো মুসলমানেরা মানতে পারে না। আজকে আশ্চর্য হবেন, প্রাইমারি স্কুলগুলোতে, হাই স্কুলের ভেতরে ছাত্র ছাত্রীদেরকে যা শেখানো হচ্ছে, এইভাবে যদি বাংলাদেশ চলতে থাকে, আমাদের সন্তানেরা পাঁচ বছর পরে এমনিতেই তারা বিধর্মী হয়ে যাবে।
আজকে একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি, একটা হাই স্কুলের ভেতরে, প্রাইমারির ভেতরে, স্কুলের ভেতরে স্কুলের শিক্ষক শিক্ষিকা তারা চার পাঁচজন মিলে অফিস রুমের মধ্যে বসে আছে। বসে থাকার পরে তারা নিয়াত করেছে, বসে থেকে আর কি লাভ, আসো আমরা অভিনয় করি। কি অভিনয় করব? একজন নায়ক সেজেছে, দুইজন নায়িকা সেজেছে, নায়ক নায়িকা সেজে স্কুলের অফিস রুমের মধ্যে তারা গান একটা ছেড়ে দিয়ে শুটিং করতেছে, বিধি তুমি বলে দাও আমি কার, দুইটি মানুষ একটি মনের দাবিদার। এ যুবকেরা কথা বলো না কেন? আশ্চর্য লাগে মুসলমানের দেশে শিক্ষক শিক্ষিকারা সিনেমার শুটিং করে, গানের শুটিং করে, নায়ক নায়িকা সাজে মতের বদল হাতল নিয়ে যারা সিনেমার শুটিং স্কুলে করে, ওই স্কুলের ভেতরে যে ছাত্র ছাত্রী পড়াশোনা করে এরা আর যাই হোক এরা চরিত্রবান হতে পারে না। কারণ যে স্কুলের শিক্ষক শিক্ষিকার চরিত্র খারাপ হবে, ওই স্কুলের ছাত্র ছাত্রীর চরিত্র ভালো হতে, যে স্কুলের অফিসে শিক্ষক শিক্ষিকারা প্রেম করবে, নাটক সিনেমার অভিনয় করবে, ওই স্কুলের ছেলে মেয়েরা প্রেম করে হেজরত করে চলে যাবে, বাবা মা খোঁজও পাবে না। এ কথা কন না কে? তার কারণ পীর ভালোতে মুরিদ ভালো, সরকার ভালোতে জনগণ ভালো, দল ভালোতে কর্মী ভালো, নেতা ভালোতে কর্মী ভালো, আর শিক্ষক ভালোতে ছাত্র ভালো। আমি একদিন রাস্তাতে হেঁটে যাচ্ছি, দুইজন ছাত্র দেখে হেঁটে যাচ্ছে, একটা ছেলে হেঁটে যাচ্ছে আর একটা ছেলে হেঁটে যাচ্ছে, আর যেতে যেতে মানে আপনার হাঁটতে হাঁটতে প্রসাব করতেছে। জোরে বলেন কি করতেছে? একজন হাঁটে হাঁটে যাচ্ছে আর প্রসাব করতেছে। আমি দুইজনকে ধরার পর ডাক দিলাম, এই ছেলে, তোমরা প্রসাব করার কি আদব কায়দা জানো না? কোথায় পড়াশোনা করো? তখন বলতেছে, হুজুর আমরা অমুক প্রাইমারিতে পড়ি। কোন স্কুলে? প্রাইমারি স্কুলে। আমি বললাম, তুমি যে প্রাইমারি স্কুলে পড়ো তে কেমনে প্রসাব করা লাগে, তোমাদের শিক্ষক কি শিখাই না? এই কথা শোনার পরে ওই ছেলেটা মুচকি মুচকি হাসতেছে। আমি বললাম, তুমি যে আবার হাসতেছো কারণ কি? বলতেছে, হাসার কারণ হলো হুজুর আপনি যে মন খারাপ করেন কিনা জানি না, সত্য কথা বলি, আমি একদিন যেয়ে দেখি আমার শাড়ি প্রসাবখানার ভেতরে দাঁড়িয়ে থেকে প্রসাব করতেছে। কথা কি বুঝেছেন? তাহলে যে স্কুলের শিক্ষক দাঁড়িয়ে থেকে প্রসাব করে, ওই স্কুলের ছাত্র হাঁটতে হাঁটতে প্রসাব করবে, এটাই হলো বাস্তব সত্য কথা। তাহলে যে স্কুলের শিক্ষকেরা শিক্ষক শিক্ষিকা প্রেমের ট্রেনিং করবে, গানের শুটিং করবে, ওই স্কুলের ছাত্র ছাত্রী প্রেমের ট্রেনিং করবে, এটাই বাস্তব কথা। আরো ধরে বলেন কথা ঠিক কিনা? আজকে আশ্চর্য হবেন, মুসলমানের দেশে আশ্চর্য লাগে, যারা অফিস টাইমে স্কুল ঘরে অফিসের মধ্যে বসে নাটক সিনেমার ট্রেনিং করে, গানের ট্রেনিং করে, এদের চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া দরকার। আশ্চর্য হবেন, ইসলাম শিক্ষা নাম দিয়েছে, বইয়ের মধ্যে ঢুকে দিয়েছে। এইবার নতুন ইসলাম শিক্ষা বইয়ে কি লিখেছে? লিখেছে আদম হাওয়া পাপ করলো, এই জন্য আল্লাহ তাদের জান্নাত থেকে বের করে দিল।
নাউজুবিল্লাহ বলবেন না। হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম পয়গম্বর বানাইছেন কে? এখন বলেন তো, কোন নবী রাসূলকে ডাইরেক্ট কি পাপী বলা যাবে? এ জোরে বলেন, পাপী বলা যাবে? আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমান এবং আকীদা হলো সমস্ত নবী রাসূল হলো নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, তাদের কোনো অপরাধ। খুব ভালো করে বুঝবেন, লিখে দিয়েছে আদম হাওয়া পাপ করলো, তাদের জান্নাত থেকে বের করে দেওয়া হলো। আমরা বলতে চাই শোনেন, আদম নবী সত্যি ফল খাইছে, গন্দম ফল খাইয়ে পৃথিবীতে এসেছে। একটা কথা মনে রাখবেন, ভুল আর পাপ কিন্তু এক না। আমার কথা কি বুঝেছেন? ইসলামের ব্যাখ্যা বুঝবেন। ভুল করলে সেটা পাপ নয়, জেনে বুঝে অন্যায় করার নাম হলো পাপ। আজকে শিক্ষার মধ্যে যেগুলো ঢুকিয়ে দিয়ে মুসলমান বাচ্চাদেরকে যা শেখানো হচ্ছে, এই ছেলে মেয়েদের বিধর্মী করার ষড়যন্ত্র। আমরা বলতে চাই, অনতি বিলম্বে ত্রুটি বিচ্যুতিগুলোকে বাদ দিয়ে মাদ্রাসার আলেমদেরকে ঐক্যবদ্ধ করে কোরআন সুন্নাহর আলোকে এই বাংলার জমিনে নতুন শিক্ষা কারিকুলাম বাস্তবায়ন করতে হবে। এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।